তো এটা হচ্ছে চুন্ডির ভিতরে, এটাও সুপার ডুপার হিট লিস্ট। আমাদের আজকে যে কটা ডিজাইন দেখাবো সবগুলো একদম super duper hit list collection দেখাবো। তো এটা হচ্ছে দুপাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এরকম চুন্ডির ভিতরে দুপাটা থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, কাপড়ে দেখতে পাচ্ছেন যে আমার ফ্রন্ট পার্টটা সুন্দর এরকম প্রিন্ট করা থাকবে। আপনার সেম বডি সেলার পেয়ে যাবেন। দুপাটা যদি আমি খুলে দেখাই, দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে চুন্ডির ভিতরে। আর এবার দুপাটা 5 হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে সুন্দর এরকম প্রিন্ট করা থাকবে, নিচে এরকম জমিনে, আর হাতায় হলো আপনার দুইটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার টিয়া কালারের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং যদি দুপাটা দেখাই অনেক সুন্দরভাবে এটা আপনার কন্ট্রাস্ট, মানে কন্ট্রাস্ট যে কালারটা ফুটাইছে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এরকম কন্ট্রাস্টের সাথে আপনার বডির সাথে প্রিন্ট করা। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিন, আমার ফোন নাম্বার করে অর্ডার করে দিবেন। দাম মাত্র 1000 টাকা। আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্ট, ব্যাকপার্টের পরে এরকম গুড়ি গুড়ি প্রিন্ট করা থাকবে। এবং সাইডে আপনারা যারা লেন্থ বাড়াতে চান, এই যে এটা এক্সট্রা প্ল্যান কাপড় দেওয়া আছে, যেটা প্ল্যানটা এটা নিচে আপনারা সেট করে দিলে আর এটা লেন্থটা বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে দুইটা হাতার কাপড়, এটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে কিন্তু আমাদের জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন লেখা থাকবে। এগুলো কিন্তু লোকালে সেল হয় 1200-1300, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা গরমের অফার। তো এটাও আপনার সুপার ডুপার হিট লিস্ট একটা কালেকশন, এটাও আমরা আগে ভিডিও করেছিলাম, এখন আবার এটা রিস্টক করছি। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে আপনার দুপাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মেহেদি কালার, ব্ল্যাক কালার এবং আপনার অফ হোয়াইট কালারের ভিতরে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে, এটাও একটা আপনার হিটলিস্ট কালেকশনের ভিতরে, এটাও আমরা রিস্টক করছি। সেম বডি সালোয়ার, দুপাটা আপনার কন্ট্রাস্টে সবুজ কালার পেয়ে যাবেন, একদম সুন্দরভাবে ইউনিকভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। আরেকবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। দাম মাত্র দিচ্ছি 1000 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।